বিসমিল্লাহ রহমান রহিম। আজকে নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের টিয়ারা মাঠে প্রায় চারশো আশি থেকে পাঁচশো বিঘা সরিষা মাঠে এসে মনটা খুবই আনন্দে ভরে উঠল। এই এই মাঠটি সরিষা ফুলে ফুলে ভরপুর। যে কেউই এখানে আসলে তার মনটি ভালো হয়ে উঠবে। এই সরিষা মাঠ পরিদর্শনে এসে কৃষি বিভাগের সহায়তায় একটি রাজস্ব খাতভুক্ত সরিষা প্রদর্শনী নজরে আসলো। অত্র অত্র ব্লকের উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ মহিউদ্দিন সাহেব প্রদর্শনীর কৃষককে রোগিং করার পরামর্শ দেয় এবং তিনি রোগিং করার জন্য কৃষককে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করেন। মহিউদ্দিন সাহেব আরও বলেন যে একটি সরিষা ফসলের কমপক্ষে তিনবার রোগিং করে বীজ সংরক্ষণের পরামর্শ দেন, যাতে করে কাঙ্ক্ষিত ফসলে অন্য কোনো জাতের মিশ্রণ যাতে না হয় সেদিকে লক্ষ্য রেখে কৃষক ভাইকে রোগিংয়ের গুরুত্ব দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেন। এই সরিষা মাঠ পরিদর্শনে তিনি আরও বলেন যে মাঠে তেমন কোনো রোগবালাই এর উপস্থিতি নাই। এই মাঠ থেকে সরিষা চাষিরা কাঙ্ক্ষিত ফলন পাবে এবং কৃষকরা লাভবান হবে। তিনি আরও বলেন যে এই সরিষা ফসল থেকে মধু আহরণের মাধ্যমেও কৃষক আর্থিকভাবে আরও লাভবান হতে পারে। তাই কৃষকদের তিনি মো বক্স স্থাপনের পরামর্শ দেন। তিনি এই সরিষা মাঠ থেকে প্রায় একশো টনের মতন ফসল আশা করেন। এই সরিষা মাঠ থেকে প্রায় বিয়াল্লিশ টনের মতো সরিষা তেল উৎপন্ন হতে পারে, যার বাজার মূল্য প্রায় কোটি টাকার ওপরে হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। সর্বোপরি তিনি এই লাভজনক ফসলকে ব্যাপকভাবে সম্প্রসারণের জন্য কৃষকদের উদ্বুদ্ধ করার পরামর্শ প্রদান করেন।
সর্বোপরি যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।